আসসালামু আলাইকুম, R S future YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো ডাল, বেলম্ব ডাল রান্না। যে ডালটা সিদ্ধ হয়ে এসেছে, আমি এটাতে দিয়ে দিলাম লবণ। ডালটা কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে দিচ্ছি একে একে হলুদ। ডালটা একটু সিদ্ধ করে নিলে আপনার ডালটা খেতে ভালো হয়। ফুটোনে দিলে তাড়াতাড়ি এটা ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়তে হবে, মশলাটা একটু কষবে, হলুদ লবণ কষবে। হ্যাঁ, এই যে দেখেন বেলেম্বুগুলো আসলে আমি ফ্রিজিং করেছিলাম, এগুলা ফ্রিজের থেকে বের করা। এই যে একটু ফুটো দিয়ে দিচ্ছি ডালটা, যে ডালটা ঘুটানো শেষ। যে ডালটা ঘোটা শেষ হয়ে গেলে আমি দিয়ে দিলাম বেলম্বো। বেলম্বোগুলো আসলে খেতে দারুণ টেস্ট, অসাধারণ। ডালটা তেমন টক হয় না, বাট অনেক মজা হয়। একটু হবে বেলম্বোটা, একটু তিন চার ফুটানি হবে, বলক উঠবে। হ্যাঁ, এই যে ডালটা হয়ে গেল, দেখতেছেন বেলম্বোটা এরকম আস্তই থাকে, এটা গলবে না। এই যে বেলম্বোটা হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম আমার গাছের কাঁচামরিচ। এটা আমার কালো, আমার গাছ, ছাদে গাছ আছে, ওই গাছের কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে হচ্ছে। এখন আমি একটা কড়াইতে কড়াইতে দিয়ে দিচ্ছি যে এক টুকরো রসুন দিচ্ছি, এটা মিক্স করা, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর একটু দিয়ে দিলাম জিরা গুঁড়া। আসলে এটা ডালের টেস্টটাই বদলে দেয়, একটা ঘ্রাণ আসে, ফ্লেভার আসে, খেতে দারুণ। আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয়, খুব মজার হয় বেলম্ব ডালটা। বাসায় আপনারা সবাই ট্রাই করবেন। এই যে এটাকে আমরা বাগার বলি বা অনেকে তেলানি বলে, যে যেটা বলতে পারেন। যে তেলানি শেষ, বাগার শেষ। এখন আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ডালটাতে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, শেষ আমার ডাল রান্না করা। এই যে দেখতেই পাচ্ছেন ডালের কালার, ডাল সবাই বাসায় করে খাবেন এবং আমার চ্যানেলে একটা লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।